আমি কিছুই ছিলাম না, মেম্বার না, চেয়ারম্যান তো পরে, এমপি তো পরে। যে ছেলে ছয় বছর আগে যখন আমার বয়স ছিল আটত্রিশ, এখন চৌচল্লিশ, আটত্রিশ বছর বয়সে যেহেতু জোয়াল বাংলাতে ফ্যান দিতে পারে, চৌচল্লিশ বছর বয়সে তো এই ছেলে এমপি হয়ে গেছে। মনে রাখবে এই স্কুলের যা লাগে সবই আমি দিব। আর আমি যা বলি আমি করি। আমি ওই যে মজা মানে মজা পাই, আর আমরা খালি পয়সা পাই, এরকম লোক আমি না। এরা এসে বলবো আরে ভাই পয়সাটা পয়সাটা, হ্যাঁ কিতা না। আমার মতো এখন নগদ কাম কিতা করছো কও, কাম কিতা করছো এটা কও। আচ্ছা বলেন তো আমার একটা জিনিস দিদি, আমি যদি রাস্তাটা করে দিই, আমি যদি স্কুলটা উন্নতি করে দিই, আমি যদি আপনাদের শ্মশানটা সুন্দর করে দিই, আমি যদি আপনাদের মন্দিরটা সুন্দর করে দিই, আগামীবার আইয়া কি সাউন্ড লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই বলবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবা তোমার একটা ভোট দিতা। আর আমি চিনি গো দিদি তোমরা রে, সারা দুনিয়া বেইমানি করলে বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটু দিলে এক কলিজাটা খুললে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হয়েছি। সুতরাং কথা আর বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগে, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করলাম, এই বেঞ্চি দিবা এখন এখানে। বাচ্চাদের যদি ফ্যান লাগে ফ্যান আমার জানাইবা। আর রাস্তার কাজ আইতেছে, আগামী সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হইব, তখন আমি এইগুলা করবো। তারপর তোমরা একটা ব্রিজ লাগে ওই পূর্ব সারনগর, এখানে একটা ব্রিজ হইলে সুদা যাইতে পারবা, তোমরা বেলা যাইতে পারবা, এই ব্রিজটা করে দেবো। আমি দিদি একটা কথা বলছি যে আমি নিজের টাকা বানাইতাম না, তাহলে তোমরা দিতে অসুবিধা নেই। আমি বলছি আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, মানুষের হকের টাকা যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। আমি আমার ছেলে মেয়ে যদি আপনার ছেলে মেয়ের টাকা হক মেরে খায়, আমার ছেলে মেয়ে মানুষ হইত না দিদি। আমি কথা দিছি হারাম খাবো না। আর একটা কথা দিছি দিদি, কাউরে দুই নম্বরই হক নষ্ট করে চুরি চামারি করে খাইতে দিতাম না। কারণ আমি এখন এমপি, আমি খালি নিজে বললাম আমি খুব ভালো গো ভালো গো, আমার সাথে সব চুরি করে বানাই লিখেছে, আমি কিছু কই না, এরকম এমপির দরকার নাই। এইবার আরো নির্বাচন আইব, চেয়ারম্যান আইব, উপজেলা চেয়ারম্যান নির্বাচন আইব, আপনাদের এমপি নির্বাচন করলেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোককে ভোট দিয়ে না দিবি, যার ইচ্ছা দেয়।
যদি মনে করেন যে টাকা বাইরে দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়ে না দিদি, কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই। আমি আচ্ছা আমি একটা কথা তো কইতে কইতে গেলে লজ্জাই লাগে কইতে। আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হলো, যদি ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক? আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আরেকটা ভালো লোকের সাথে? তা আমার যদি এমপি বানাই মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই একটা ভালো লোককে নেতা বানাইবেন। তাইলে সবাই মিললে যেন আমরা সোনার একটা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারি। আর নাইলে যদি একটারে ভালো দিলেন, আরেকটা বাটপার দিলেন, আরেকটা দুই নম্বর দিলেন, তাহলে কি দিদি উন্নতি হইব? খালি মাইরা দিব, কাটিং কাটিং। এটা আমি সহ্য করতাম না। দরকার হলে আমি তালাক দিলাম, তাহলে এর সাথে সংসার করতাম না। আমি আপনার কাছে আশীর্বাদ চাই। আরো ছয় সাত জায়গায় মিটিং আছে, এখন হলো বক্তব্যের সময় না, কাজের সময়। এরপরে আপনাদের ছয় হাজার লোককে পাঁচ হাজার টাকা করে দিব। কোন একটা চা বাগানের শ্রমিকের যদি পাঁচ হাজার টাকা যদি কেউ বাইঙ্গা খায়, মাইরা খায়, আমার কোনোভাবে একটা খবর পাঠাইবেন যে ব্যারিস্টার আমার টাকা মাইরা দিছে, আমার পাঁচ হাজার পাইবার কথা আমি তিন হাজার পাইছি। এক কলেজের ভিতর থেকে টাকা তুলে নিয়ে আমি আপনাদের। আমি আমার শ্রমিক যারা ঘাম দিয়া এই জীবনে চলে, ঘাম দিয়া যারা এই জায়গা পর্যন্ত আইছে, এরার টাকা যদি কেউ মারে, প্রয়োজনে প্রয়োজনে সব চাইলে দিব, তাও যাদের আশীর্বাদে আমি নেতা হচ্ছি এদেরকে কোথাও ছাইড়ে যাবো না। আমি কথা দিয়ে গেলাম আপনাদের। হ্যাঁ, ওই উল্টা পাল্টা যে আমি কইছি তো, একজন আমার গলায় যাও, লিড যা দিছ সব আমি কইয়া দিছি যে একটু কি দিক সেদিক হইব। ওই যে এখন এখন তো ছেও লই আনি, দুই নম্বরই করবা, ছেও খাইবা, ছেও তিনটা চারটে একসাথে ছেও খাইবা। আমি নিজে দুই নম্বরই করি না, কেউ করতে দিতাম না। ঠিক আছে দিদি, আপনাদের জন্য দোয়া রইল।